গুরু পূর্ণিমা পুজোর পর বাড়িতে কি কি রান্না হলো চলো সেগুলোই দেখাই। দাদু যেহেতু এখন আমাদের এখানেই আছে, তাই মা দাদুকে প্রণাম করে নিল, তারপরে দিদি আমি মিলে মাকে প্রণাম করলাম, তারপর দাদুকে প্রণাম করলাম, বাপির ছবিতে দিদার ছবিতে প্রণাম করলাম।
এরপর
আর এই হচ্ছে আমার দাদু ঠাকুমা, যাদেরকে আমি চোখেই দেখি।
তিনি
ঠাম্মি, দিদা, দাদু এগুলো এমন একটা জিনিস যাদের কাছে নেই তারা ভীষণভাবে মূল্য বোঝে, আর যাদের কাছে আছে তারা বেশিরভাগই তুচ্ছতাচ্ছিল্য করে।
করে।
জীবনে এগোনোর ক্ষেত্রে গুরুজনদের আশীর্বাদ যে কতটা শক্তি দেয় সেটা বলে বোঝানো নয়।
আজকে
আজকের দিনে দাদু যেহেতু ভাত খায় না, তাই আমিও মাকে বললাম আজকে আর ভাতের ঝামেলা না করে যা করবে সবার জন্য এক। এখানে হচ্ছে সুজি, আর দিদি ওদিকে আটাটা মাখছে, মাখা হয়ে গেলে মা আর আমি মিলে লুচিটা ভেজে নেবো।
করো।
আর এখানে দেখো হচ্ছে কুমড়ো, আলু, সয়াবিন দিয়ে তরকারি। টিফিন খাবারের রান্নাগুলো মোটামুটি হয়ে এসেছে। এই দেখো এখানে হয়ে গেছে লুচি, তারপরে তরকারি। তবে এখানেই তো শেষ নয়, এখনো দুপুরে রান্না বান্না বাকি আছে। চলো আগে টিফিনটা করে নিই, তারপরে দেখা যাবে দুপুরে কি হয়।
হয়।
বাঙালির উপোস মানেই হলো সাধারণ দিনের তুলনায় ভালো মন্দ খাওয়া দাওয়া। দুপুরের জন্য মা বানাচ্ছে বেগুন ভাজা, ডালিয়া, তা আবার নিজের হাতে বানানো ঘি দিয়ে। আর সত্যি কথা বলতে এই ঘিটা যেই যেই রান্নায় ব্যবহার হয় সেই রান্নার কোনো জবাব থাকে না।
ভিডিওটা।
কোথা থেকে দেখলে জানিও কিন্তু।